रुजी वो क्या बता रहे थे हरिनाम में हरिनाम दिशा जब बोलते हैं तो क्या अयन ने क्या बोलते थे हरिनाम दिशा में कुछ बोल रहे थे ना कि तीन बारी वो मंत्र करना पड़ता है क्या अयन ने क्या क्या अंश कैसा होता है अन्निक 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 का मतलब है अन्निक अन्न ये शब्द से आया है अन्न युक्त स्निक प्रत्यय अन्निक प्रत्यय करके अन्न मींस दीन डे ट एवर वी आर सपोज टू डू सपोज टू पर अर्निंग डेली थ्री टाइम्स क्या होता है मंत्र स्मरण जॉब जो जॉब एक्चुअली दैट इज दिस अर्निंग

but that Anik is generally done in some organization after the second initiation of pancharatrik diksha mm -hmm. right but the principle is that where is the first initiation that does not exist if the first initiation does not exist then there is no second initiation do i make sense first number 1 then number 2 Nam first then pancharatrik mantra naam ইফ ওয়ান ওয়ান পারফর্মস নাম হি উইল গেট্রিথিং আপ টু ব্রজধাম হাউএার হাইল হি ট্রাভার্স থ্রু দা ব্রহ্মাণ্ড স্বর্গ মহ জনতপা ব্রহ্ম লোক আপ টু দেশ অ্যান্ড দে্ঠ টেক্স টাইম বিকস শুদ্ধ নাম ইস নট হ্যাপনিং হাও ওয়ান ক্যান পারফর্ম শুদ্ধ নাম আফটার বিং লিবারেড আফটার মুক্তি টু ট দ্যাট ত্বরান্বিত করার জন্য অপরাধজন ফন ইস দিন দেখে দেখে শ্রীধর মহারাজন হ্যাপিটর হেল্প He, he wants help in getting liberated quicker. Even Namavas can give mukti, right? But he wants quicker. To accelerate his liberation, he can take second initiation. That is the Pancharatri Dikha, Brahma Gayatri, Then he can approach another Mahavishnu. Because his Diksha Gurudev has disappeared. Okay. But I was thinking like, are it, like when when you have a second initiation, then you go get that finding and like that No, no, no. First initiation itself is enough. নামগুরু প্রথম গুরু যে নামগুরু তিনি প্রধান গুরু আর এই হরিনা যিনি মন্ত্র দিচ্ছেন তিনিও তার থেকে অভিন্ন অভিন্ন কিন্তু নামগুরু প্রধান এই নামগুরু আর মন্ত্রগুরুর মধ্যে কোন পার্থক্য নেই তত্ত্ব তো নিত্যান্দ প্রভুর কৃপা নিত্যানন্দ প্রভু মার্সি বোধ হ্যাঁ নিত্যান্দ প্রভুজ ইনকারিফারেন্সিয়েট উই ক্যান্সিয়েট বাট অচিন্ত ভেদাভেদ সিদ্ধান্তে আবার এই নামগুর বিশেষ গুরুত্ব রয়েছে কারণ কারণ কি কারণ নিত্যধামে গিয়ে এই নামগুরু গুরু তার প্রধান যার অধীনে তিনি নামগুরু প্রধান যেমন ধরুন ছিল প্রপাদ সরস্বতী গোস্বামী ঠাকুর তিনি নাম মন্ত্র দিয়েছেন কাউকে প্রথম পরে তিনি মনে করুন প্রভুপাদের কোনো আরেকজন শিষ্যের কাছে মন্ত্র দীক্ষা নিয়েছেন তাহলে প্রভুপাত আর সেই গুরুর মধ্যে কোনো পার্থক্য নাই সেই গুরুদেবকেও তিনি প্রভুপাদেরই আর এক রূপ হিসেবে দেখবেন কিন্তু নিত্যধামে এই প্রভুবাদী তাঁর প্রভুবাদের অধীনেই বিশেষ করে সেবা করবেন আর যিনি মন্ত্র দিলেন তিনি তো একদিক থেকে গুরু ভাই কারণ তারা দুজনেই প্রভুবাদের শিষ্য ইনি নাম নাম পেয়েছেন উনি নাম মন্ত্র দুই পেয়েছেন সেখানে গিয়ে সাধক অবস্থায় তিনি দীক্ষা গুরুকে মন্ত্রগুরুকে গুরুর সমান দেখছেন বাইরে ঠিকই কিন্তু অন্তরে জানেন ইনি আমার জ্যেষ্ঠ গুরুভ্রাতা হয় না অনেক সময় প্রাগৃত জগতে একটা উদাহরণ দিই ধরুন বাচ্চা ছেলে দুর্ভাগ্যবশত বাবাকে পেলো না বাবা নাই বড় দাদা থেকে মানুষ করে দেয় তখন সে বড় এই বড় দাদাই আমার বাবার মতো বলে না মাই এলডার ব্রাদার ইজ লাইক মাই ফাদার আই ওয়াজ বর্ণ আই কুড গেট মাই ফাদার আনফরচুনেটলি মিস ফর্চুন মাই এলডার ব্রাদার হ্যাজ মাই ফাদার এরকম দিদিও হয় না বড় দিদি মাকে পায়নি বড় দিদিই মায়ের মতো এই দিদি আমি বলি দিদি কিন্তু আসলে ইনি আমার মায়ের মত বলে না এইরকমই প্রাকৃত জগতে যেরকম এই অপ্রাকৃত জগৎ ঠিক আছে সেরকম নামগুরু তিনিই প্রধান আর মন্ত্রগুরু তিনি অভিন্ন অভেদ আর কোথায় ভেদ নিত্যধামে এই নামগুরুর অধীনেই বিশেষ করে তিনি সেবা করবেন আর মন্ত্রগুর গুরু যিনি তিনি জ্যেষ্ঠ বা জ্যেষ্ঠা যেরকম স্বরূপ সেখানে এই মন্ত্রগুরু সহায়তা করবেন সঙ্গে থাকবেন তাকেও খুব সম্মান করে দেখা হবে সেখানে সম্মানীয় সবাই মন্ত্রগুরু মন্ত্র দিয়ে নামগুরুর যে নাম দিয়েছেন সেই সাধনায় সহায়তা করেন মন্ত্রগুরু পাঞ্চরাত্রিক মন্ত্র সেই গুরুদেব তিনি পাঞ্চরাত্রিক মন্ত্র দীক্ষা দিয়ে নামগুরু যে প্রেম দিয়েছেন সেই প্রেমকে পাওয়ার সহায়তা করেন জিনিসগুলো একটু কঠিন আমরা কেউ বোধ হয় কোথাও শুনি নাই তাহলে প্রথম হচ্ছে নাম দীক্ষা যখন এত গুরুত্বপূর্ণ নামগুর অধীনেই নিত্যধামে সর্বদা সেবা করেন আর এমন একটি সংস্থা আছে যেখানে নাম নাম দেওয়াই দেওয়াই হয় হয় না ইনিশিয়েটেড কিন্তু দেখলাম তো কি হলো বলে বা অনেকের সাক্ষাতে আমি অনেককে জিজ্ঞেস করেছি যে আপনার মানে আমি তখন অবাক হয়ে গেছি যে কি ব্যাপারে তো কিছুই করছে আবার কি আর্নি কে কিছু আমার তো কোনো মন্ত্র নেয়নি যাই হোক তা আমাদের প্রভুবাদের এই ধারায় এইগুলি প্রভুপাদের ধারা থেকে বিচ্ছিন্ন নইলে প্রভুপাত সেগুলি হচ্ছে না কেন যাই হোক তা আমরা এটাই যেটা শিখিয়েছেন এইগুলি আমরা আলোচনা করি সমালোচনার জন্য নয় সাবধান হওয়ার জন্য সেখানে গিয়ে নামই পাওয়া যাবে না নামই পাওয়া যাবে না সাবধান হতে হবে আর মূল স্থানে দেখুন কি দেওয়া হয়েছে সেইখানে বুঝে হ্যাঁ ধন্যবাদ বলবেন যেখানে ওই যে কথাটা বললেন নাম দীক্ষা দেয়া হচ্ছে না এরা কারা ও আমার এখন কার বলার দরকার নেই আমরা যেন সেখানে না যাই এটা দেখলি ওরা তো আমাদের প্রভুপাদের ধারায় এসছি বলে অভিমান করছে কিন্তু আসেনি সেজন্যই দিচ্ছে হ্যাঁ আমাদের আমাদের মধ্যে এসেছি বলে অভিমান করছে কিন্তু নাম মন্ত্র যদি না হয় নামই তো সব নামই সব নাম মন্ত্র যদি না হয় তাহলে আর দীক্ষাই বা হলো কোথা থেকে দিব্য জন্ম হলো কোথা থেকে যাই হোক ব্যাপার আছে অনেক শুদ্ধভাবে হরিভজন করতে গেলে স্থানে আসাই সকলের প্রয়োজন মূল স্থান মূল স্থান এই প্রভুপাদের কাছে আসা প্রয়োজন প্রভুপাদের এইসব শিক্ষা আদি আবার প্রভুপাদের এই যে বাণী আমরা দেখছি এই বাণী মন্ত্র একই প্রভুপাদের মন্ত্র আর প্রভুপাদের বাণী একই প্রভুপাদের বাণীতেও মন্ত্রের সমান শক্তি তিনি মন্ত্র দিলেও যা তার বাণীতেও সেই শক্তি কারণ তিনি প্রভুপা ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর সাধারণ ব্যক্তি নন যদি আমাদের দুর্ভাগ্যবশত শুদ্ধ বৈষ্ণব আমরা না পাই সবসময় তো চাইব হে বলদেব আপনি কৃপাপূর্বক আমাকে গ্রহণ করে কৃষ্ণ সেবায় নিযুক্ত করুন এই আমাদের প্রার্থনা যার প্রার্থনা যত সরল প্রার্থনার সরলতার উপর নির্ভর করে বলদেব আবির্ভূত হবেন তিনিই গুরুদেব যতদিন তা না হচ্ছেন এই প্রভুবাদের বাণী শুনলেও এটিও দীক্ষা এটিও দিব্যজন্ম কেন দিব্যজন্মের উদ্দেশ্য কি দিব্যজন্মের উদ্দেশ্য হচ্ছে সম্বন্ধ জ্ঞান প্রাপ্তি এই এই যে আমরা কথা শুনছি এর দ্বারা সম্বন্ধ জ্ঞান হবে দেখছেন আজকে যেটা পড়া হলো প্রাকৃত সত্বরজতম এমনকি সত্য সেটিও ভগবানের কাছে পৌঁছাতে পারে না এই জন্য এই অদীক্ষিত ব্যক্তি ভগবানের মন্দিরে যান না সব একই এই তত্ত্ব দেখতে পেলে দেখা যাবে একই আলোর রং অদীক্ষিত ব্যক্তি মন্দিরে যান না কেন আরে একজন দীক্ষিত ব্যক্তি মন্দিরে যাচ্ছেন কেন দেখতে দুজনেই মানুষ দীক্ষিত ব্যক্তির সম্বন্ধ জ্ঞান হয়েছে তার অপ্রাকৃতের শুদ্ধত্ব ধারণা এসছে এই জন্য তিনি মন্দিরে যেতে পারেন আর যার দীক্ষা হয়নি তিনি মন্দিরে যেতে পারছেন না কারণ তার এই অপ্রাকৃত শুদ্ধ শক্তের ভাব আসে নেই শুদ্ধ ভাব না এলে সম্ভব নয় এখানে সব এই রকম প্রত্যেকটি জিনিস যে যিনি এই একটা ফর্মুলাটা ঠিক শিখে যাবেন তিনি সব অঙ্ক করতে পারবেন অন্য ছাত্ররা অবাক হয়ে যাবে যে একে যা অঙ্ক দেয় শিক্ষক মহাশয় ক্লাসে বা বইয়ে এ সব করে দেয় কারণ তিনি ফর্মুলাটি জানেন আর যে ফর্মুলাটা ঠিক শেখে নেই তাকে একশোটা অঙ্ক ধরে ধরে করিয়ে দিল সে কোনো অঙ্ক একশো এক নম্বর অঙ্কটা আর করতে পারে না একশোটা অঙ্ক দেখিয়ে দেওয়া হলো কিন্তু ভিতরের অঙ্কের যে ফর্মুলা যে তত্ত্ব যে ধারণা বিশ্লেষণ সেইটি সে বুঝতে পারে নাই সেই জন্য একশো এক নম্বর প্রশ্ন একটা অন্য অঙ্ক দিলে সে আর করতে পারছে না তা প্রবাদের কথা শুনতে শুনতে আমাদের যখন এই শুদ্ধ সত্ত্বে ধারণা হবে তার বাণী মন্ত্রে আমরা দীক্ষিত হব তখন সমস্ত তত্ত্বের জ্ঞান আমাদের সামনে সব আসবে সব তত্ত্ব প্রাকৃত জগত অপ্রাকৃত জগত প্রাকৃত তিগুণ সত্য রয়েছে তো আমার আবার অপ্রাকৃত শুদ্ধ সত্য সব আসবে অপ্রাকৃত শুদ্ধ সত্য ভগবান প্রাকৃত ভূমি অনল বায়ু নয় সুতরাং ভগবানকে ভূমি অনল বায়ু যারা বলছে কোথায় থেকে বলছে কে শুনেছে কোন মায়াবাদী বলেছে আমি জানি না শুনলেই ঠক করে কানে লাগে যে না এটা ঠিক নয় প্রত্যেকটি কথাই সেখানে ভুল প্রাকৃত ভূমি অনল আর অপ্রাকৃত অশুদ্ধ সত্য এর মধ্যে যে বড় পার্থক্য আছে সে কোথায় থেকে শুনেছেন এই সব সম্বন্ধ জ্ঞান তত্ত্ব জ্ঞান আসবে প্রভুবাদের কথা শোনার মধ্যে দিয়ে প্রভুবাদের কথা আর প্রভুবাদের বাণী এই যে প্রভুবাদের বাণী আর এই গায়ত্রী আদি মন্ত্র একই প্রভুপাত শ্রীমৎ ভাগবত আর মন্ত্র ছাড়া কিছুই বলেন না এই শুনতে শুনতে সম্বন্ধ জ্ঞান আসবে কারো কারো দুঃখ হচ্ছে আলাদা করে ফোন করে বলেন যে এইরকম তাহলে তো আমাদের সবই অসুবিধা হচ্ছে আমার তো সত্যিকার শুদ্ধ গুরুদেব আশ্রয় হয়নি হয়নি এখন কী করবেন এই শ্রবণের মধ্যে দিয়ে এই জন্মেই হৃদয়ে ধাম আবির্ভূত হতে পারেন আর চিন্তা নেই মৃত্যু পর্যন্ত অপেক্ষা করার পর কি হয় সে দেখার দরকার নেই এই শরীর থাকাকালীনই আত্মা নিশ্চিত হয়ে যাবেন যে হ্যাঁ ভগবত ধাম আমার হৃদয়ে আবির্ভূত হয়েছেন আমার আর চিন্তা নেই এই জন্য আমাদের এই প্রয়াস আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই প্রত্যেক জীব আত্মা এখানে যারা এসছেন তারা প্রত্যেকে সম্বন্ধ জ্ঞান লাভ করে প্রত্যেক হৃদয়ে বৃন্দাবন আবির্ভূত হন প্রত্যেকের হবে যারা সরলভাবে সব কিছু শরীর রেখে প্রভুবাদের কথাকে হৃদয়ে প্রবেশ করতে দেবেন খুব শীঘ্র হবে এমন নয় যে কয়েক দশক সময় লাগবে যার মধ্যে যত সরলতা আমাদের মধ্যে যত সরলতা যার মধ্যে আমার মধ্যে নাই সরল ব্যক্তিগণ এসেছেন খুব সৌভাগ্যবান যিনি ওই প্রভুবাদের কথা সরলভাবে শ্রবণ করবেন অবাক করা ঘটনা ঘটে যাবে ও কিছুই কৃত্রিমভাবে করতে হবে না এই আশা নিয়ে আমরা প্রভুবাদের এই বক্তৃতা আদি করছি জি তাহলে এইখানে প্রশ্ন হচ্ছে হ্যাঁ আপনি এই প্রশ্ন হ্যাঁ ইস প্রকার শুদ্ধ ভক্তকে প্রতি প্রীতি হোনা চাই দ্যাট ইজ দ্য অনলি থিং দ্য লাভ ফর সাচ এ শুদ্ধ বৈষ্ণব উই ক্যান নট স্টে নিউট্রাল হ্যাঁ দ্যাটস ওয়াই প্রভুপাদ প্রভুপাদ যে ব্যাখ্যা করলেন যে যারা পৌত্তলিকতা বুধপরস্ত বা বাহ্য জগতের আনুষ্ঠিক আনুষ্ঠানিক ক্রিয়াকে ভগবানের সেবা বলে মনে করে তাদের কার্যের গ্রহণ সূচকে শ্লোক তাহলে যশ্বাত্মবুদ্ধি কুণবে ত্রিধাদুকে ইত্যাদি কফবাত পিত্তময় সব তুল্য দেহে আত্মবুদ্ধি পার্থিব মূর্তিতে পূজ্যবুদ্ধি আর সাধারণ নদ্যাদি জলে তীর্থ বুদ্ধি কিন্তু ভগবত ভক্তে আত্মবুদ্ধি হয়নি তবে এখানে কিন্তু সাবধান হতে হবে এখানে বলি দিয়েছেন যে গঙ্গা যমুনা আদি যে লীলা সহায়িকা তাদের কথা বলেন নাই সাধারণ তীর্থ আর পরম বৈষ্ণবের সেবিত প্রতিষ্ঠিত বিগ্রহ তাদের কথা বলেন নাই পার্থিব মূর্তি মানে প্রাকৃত বস্তু দিয়ে তৈরি মূর্তি তাকেই অনেকে সেবা করছেন আর এই আমাদের মহাবৈষ্ণব যে শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা করেন তিনি আর পার্থিব নন পৃথিবীর বস্তু দিয়ে তৈরি আর ভগবান অপ্রাকৃত ওই যে ওই আপেলটা নিয়ে গিয়ে ভোগ দেওয়া হলো সাধারণ লোক দিল আর পরম বৈষ্ণব ভোগ দিলেন এর মধ্যে পার্থক্য কি পরম বৈষ্ণবের সম্বন্ধ জ্ঞান হেতু আপেলটা আর প্রাকৃত সত্য নয় অপ্রাকৃত সত্য শুদ্ধ সত্য বসুদেব তত্ত্ব সেই রকম প্রভুপাত বলেছেন ওই তো ওই ওইখানে কেউ আছে যদি কেউ পারেন আমাকে ফটো করে পাঠিয়ে দিতে পারেন আমাদেরকে ওই প্রভুপাদের উপদেশে আছে যে আমরা ভগবানের চিৎশক্তি দ্বারা প্রকৃত নিত্য শিবিগ্রহের সেবা করি এই নিত্য শিবিগ্রহ আর পার্থিবন নন তাহলে এখন মূল প্রশ্ন এইটা এখানে প্রভুপাত একটি বাক্যে একদম ভাষ্য এবং এই শ্লোকের প্রয়োগ দেখিয়ে দিয়েছেন মানে আমরা ফর্মুলা শিখতে পারি ফর্মুলা শিখতে পারি কিন্তু সেইটা অঙ্ক দিলেই যে উত্তর দিতে কথা হয় না হয় না যেমন দশটা ফর্মুলা শিখেই দিয়েছে টিচার কিন্তু তাও পরীক্ষায় গিয়ে ভালো নম্বর হলো না ফেল করে গেল এই সূত্রগুলো কোথায় প্রয়োগ করতে হয় আমরা বুঝতে পারি না ঠিক কি না কোন অঙ্কে কোন ফর্মুলাটা কখন যোগ করতে হবে কখন বিয়োগ করতে হবে বুঝতে পারলাম না এই শ্লোকটির প্রয়োগ রূপ যে ভাষ্য প্রভুপাল এক স্পষ্ট করে বলে দিয়েছেন তাহলে এই মহাবৈষ্ণবকে আপন না করলে খুব ভালো কথা মহাবৈষ্ণবকে আপন নিজত্ব বুদ্ধি মমত্ব তার প্রতি মমতা মা যেমন বাচ্চাকে ভালোবাসে পত্নী যেমন পতিকে ভালোবাসে পতি যেমন পত্নীকে ভালোবাসে মা বাবা সন্তানকে ভালোবাসে সন্তান মা বাবাকে ভালোবাসে এইরকম যে একটা প্রাকৃত মমত্ব আছে এরও ঊর্ধ্বে অপ্রাকৃত মমত্ব যদি মহাবৈষ্ণবে না হয় তাহলে এই বাদ যে সব ক্রিয়াকলাপ এই দীক্ষাদি নেওয়া আন্নিকাদি করা লাড্ডু বানিয়ে ভগবানকে ভোগ দেওয়া প্রসাদ পাওয়ার এইসব আমরা অভিনয় করছি এইগুলি গঠন করেছেন শুদ্ধ বৈষ্ণবকে আগে প্রীতি করুন আর শুদ্ধ বৈষ্ণবের প্রতি অপ্রীতি তিনটে হয় প্রীতি মানে ভালোবাসা করা একটা হচ্ছে ভালো না বাসা আবার বিরোধও না করা আর একটা বিরোধ করা বিরোধ করার তো কথাই নেই যাকে মমতা যার প্রতি মমত্ব থাকা দরকার তাকে তো বিরোধ করার কথাই নেই তার প্রতি নিরপেক্ষ হলেও চলবে না উনি আছেন তো ঠিক আছে উনি ওনার মতো আছেন ও হবে না মমত্ব থাকা দরকার মা সন্তানকে ভালোবাসে মা সন্তানকে ভালো না বেসে এমনি নিরপেক্ষ হতে পারে খিদে পেয়েছে আমার কি যায় আসে ও কানছে ও খাচ্ছে যাক ঠিক আছে আমি আমার কাজ করি এরকম হতে পারে আবার সন্তানের বিরোধ করার মাও দেখা যায় সন্তানের বিরোধ করার এরকম মা বাবা দেখা যায় তাহলে কী করবে সন্তান তো স্বাভাবিকভাবেই ভালোবাসবে চিলড্রেন উইল বি লাভ বাই প্যারেন্টস চিলড্রেন উইল নট বি ইগনোর চিল চিলড্রেন শুড নট বি ইগনোরড প্যারেন্টস ক্যান নট স্টে নিউট্রাল টুয়ার্ড দ্য চিলড্রেন অ্যান্ড দ্য থার্ড থিং ইজ প্যারেন্টস ক্যান নট গো এগেন্স্ট দ্য চিলড্রেন

না মাঝি না হাজরা কি পরিবারের সারন্যান ছিল কোন পরিবারে এসছেন ও বললে অপরাধ হয় কারণ মহাবৈষ্ণবের কোনো জাতি নেই সূর্যদেবের মা পূর্ব দিক দ্য মাদার অব সূর্যদেব সূর্যদেব মহাবৈষ্ণব তাঁর কোনো জাতি নেই তিনি জাতিকে পবিত্র করে আসেন হুইচ এভার প্লেস হি অ্যাপিয়ার্স হি পিউরিফাইজ দ্যাট প্লেস হি পিউরিফাইজ দ্যাট জেনারেশন দ্যাট ডিসেন্ডেন্ট তাহলে জাতি দোষ হয় না আর হচ্ছে দোষ ধরা যায় না আগে কোনো দোষ করেছেন এখন সব পরিত্যাগ করে হরিনামে আশ্রয় গ্রহণ করেছেন এই মহাবৈষ্ণবের আর পূর্ব দোষ বলা যায় উনি তো ছিলেন ও বলা যাবে না উনি আগে চোর ছিলেন ও বলা যাবে আবার নষ্ট প্রায় দোষ ওরে বাবরি ওনার আগে খুব রাগ ছিল এখনো কিছু রাগ দেখা যায় মাঝে মাঝে গালিগালাস দিয়ে দেন ও বলা যাবে না দিতে পারে মহাবৈষ্ণব বলে গালিগালাস দিতে পারে পূর্ব দোষ বলা যাবে না আর হচ্ছে কাদাচিত দোষ তিনি পূর্বে কখনো করেননি এখনো করেন না কিন্তু কখনো কখনো দৈববশত কোনো দুর্ঘটনা পাপ দেখা যেতে পারে তিনি আবার সরিয়ে নেন নিজেকে সঙ্গে সঙ্গে সেখান থেকে এটিরও দোষ দেওয়া যাবে না এত বড় কথা বলা আছে তারপর ছিল ভক্তিম ঠাকুর আমাদের হয়ে প্রশ্ন করেছেন যদি কেউ বলেন যে এই চারটির বাইরে মহাবৈষ্ণবের কোনো অন্য দোষ থাকতে পারে ঠাকুর মাঝে মাঝে থাকতেই পারে না এই জাতি দোষ যেটা দোষ নয় পূর্বদোষ যেটি ধরা যায় না নষ্টপ্রায় দোষ যেটি বলা যায় না আর কাদিক দোষ যেটি দেখতে নেই এই চারটির বাইরে যদি বৈষ্ণবের কোনো দোষ থাকে ঠাকুর মাসে বলছেন এর বাইরে বৈষ্ণবের কোনো দোষই নেই যেটা হতে পারে সেটা হচ্ছে আরো দোষ করা যেটি নেই সেটি বলা চুরি করিনি তবু লোকে আমাকে চোর অপবাদ দিচ্ছে অপবাদ এরকম দেখা যাচ্ছে তো বড় বড় জায়গা মূল কেন্দ্রে সব যাচ্ছে কিন্তু যেতে পারছে না সেইখানে গিয়ে কোনো কোনো পরম বৈষ্ণবের নামে মিথ্যা গল্প রচিত হয়ে আছে সুতরাং দোষারোপ যেখানে হচ্ছে সেইটি ওই চারটি দোষের যেটি দোষ নয় তার বাইরে আর প্রসাদ হচ্ছেন কৃষ্ণের প্রসন্নতা কৃষ্ণ যদি কৃষ্ণ প্রসন্ন হয়ে দিয়েছেন সেখান থেকে কোনো জীবাত্মা পশু পক্ষী কীট পতঙ্গ কাউকে সরানো যায় না প্রভুপাত যে শিক্ষা দিয়েছেন আমার গুরু সময় সময়ে খুব ছিল এই ধরনের দর্শনার্থী এসছে তাদেরকে গুরু মহাজ যান যান দুপুরবেলা হ্যাঁ যান তাঁতির দর্শন করে আসুন মন্দির বন্ধ হয়ে যাবে সরানো হয়ে যাবে তারপরে সে আসবেন এসেছে তাই তখন তখন হয়তো প্রচারে গেছেন সংখ্যায় ভক্ত কম তা অন্য সব ভোগ হয়ে গেছে প্রসাদ হয়ে গেছে সবাই পেয়ে নিয়েছেন গুরুমা তখন পাননি হরিনাম করছেন ওই নিজের থালা তাকে প্রসাদ দিতেন নিজের থালা প্রসাদ দিয়ে নিজে না পেয়ে থাকতেন যারা আসছেন সবাইকে বিলিয়ে দিতেন নিজে না পেয়ে আবার হরিনাম করতেন সেখানে কোনো শুদ্ধ ভক্ত ছিলেন তারা দিলেন যে ইনি মহাবৈষ্ণব কেন পাবেন না আবার ভোগ দিয়ে রান্না করে ভোগ দিয়ে আবার গুরুদেবকে প্রসাদ দিয়েছেন অতএব প্রসাদের থালাটি প্রথমে এই যাত্রীদেরকে দিন যাত্রীদের পরিচয়ও নেই টিকিট ফিকিট ওর পয়সা পয়সা কোনো ব্যাপার ছিল না পয়সা দিতে যায় না জাগতিক বস্তু পয়সা ও আপনার দুঃখ অভিজ্ঞতা শুনে আমি দুঃখ পেলাম আপনি কৃপাপূর্বক চিন্তা করবেন না বুঝে গেছেন যখন হ্যাঁ বুঝে গেছেন যখন সেখানে বৈষ্ণবতার অভাব হচ্ছে বুঝতে পেরেছেন যখন এ নিয়ে আর বেশি বলার দরকার নেই হ্যাঁ যেটা আমাদের করা দরকার এইটি করা দরকার ও কে কী করলেন দিলেন না হ্যাঁ দুঃখ ভগবান এটা এইভাবে দেখতে হবে যে আমি ভগবানের প্রিয়ত্ব অর্জন করিনি কোনো কারণে ভগবান আমাকে এখানে এখন প্রসন্ন হয়ে দেননি আমারই দোষ দেখতে হবে আমরা যদি আর কাউকে দোষ দিই তাহলে আবার বৈষ্ণবতা থেকে বিচ্যুত হয়ে যাব হ্যাঁ আমাকে দিলেন না ভগবান আমি ভালো কাজ করিনি ভগবানের সেবা করিনি ভগবান প্রসন্ন নন ভগবান দেবেন আমাকে অন্য এখন প্রসন্ন নন এই জন্য এইরকম হলো আর যারা করলেন তাদের মধ্যে বৈষ্ণবতা নেই মেনে নিলাম তাহলে আর তাদের সঙ্গ করার প্রয়োজন নেই আর আমাকে এখন কি করতে হবে ভগবানের প্রসন্নতার জন্য প্রচেষ্টা করতে হবে হ্যাঁ শুনেন আর শ্রীমদ ভাবতে একটি শ্লোক আছে অলব্ধে বা বিনষ্টে বা ভক্সার ছাদব সাধনে অবিক্লব মতির ভুত্তা হরি মেয়ে বদ্ধি আসমানে শিল ঠাকুর মহাশয় ব্যাখ্যা করে বলেছেন যেটি শুনলে আমরা বুঝতে পারবো ভক্ষ আচ্ছাদন যদি সহজে না পায় অথবা পাই এখনো গতিকে হারায় নামাশ্রিত ভক্ত অবিক্লব মতি হইয়া শরণ স্মরণ আসক্তি ছাড়িয়া মানে ভগবানের প্রসাদ দ্রব্য ভগবান পেয়েছেন তার ঠোঁটে লেগেছে কৃপা করে কিছুটা দিয়েছেন যাতে আমার সংরক্ষণ হয় করব যে শরীরে সংরক্ষণ হয় জন্য প্রসন্ন হয়ে দিয়েছেন এই ভক্ষ আচ্ছাদন মানে এই বস্তা আদি যদি সহজে না পাওয়া যায় অনেক সময় সহজে পাওয়া যায় না খুব খিদে পেয়ে যায় কলেজে পড়াশোনা করছে আর রান্না করে ভোগ দেওয়া হয়নি ক্লাস ক্লাস ছিল সারাদিন খাওয়াই হয়নি সেই ছাত্র ভক্ত তিনি ঠিক আছে ভগবান আজকে আমাকে ভোগ করা সহজে পাওয়া যায়নি দেন নি ঠিক আছে আমি তার নামই গ্রহণ করব। আবার যদি পেয়েও হারায় পেয়েছিলেন কোনো কারণে হারিয়ে গেল পেয়েছিলেন ভোগ প্রসাদ পেয়েছিলেন হারিয়ে গেল পাওয়া গেল না বা আচ্ছাদন পেয়েছিলেন বস্ত্রাদি গৃহাদি হারিয়ে গেল যিনি নামাজিত ভক্ত তিনি অবিক্লবমতি মতি মতিটা বৈ মতির মধ্যে কোনো বৈকলব্য না আয়নি অর্থাৎ হৃদয়ের মধ্যে এইসব কোনো এই পেলাম না এই হলো না এই জন্য পেলাম না বা পেয়েও এই জন্য হারলাম এই নিয়ে আর চিন্তা করেন না নামাশ্রিত ভক্ত তিনি গোবিন্দ স্মরণ লয় আসক্তি ছাড়িয়া আমাদেরকে তো সেটাও তো করতে হবে আমরা কেবল আঙুল তুলতে পারি না য উনি এরকম ব্যবহার উনি আমাকে উঠিয়ে দিলেন দিলেন তা বললেও হবে না ঠিক আছে দিয়েছেন ভালো করেছেন ভগবানের ইচ্ছা অবৈষ্ণবকে দিয়ে আমাকে শাস্তি দিয়েছেন যিনি এই ব্যবহার করলেন তার মধ্যে বৈষ্ণবতা নেই আর তার সঙ্গ করব না খুব ভালো চিনে গেলাম কিন্তু আমাকে আমার হৃদয়ে দেখতে হবে যে আমি কি এই ক্ষিদে অবস্থায় তাদের প্রতি অভিযোগ করছি না হৃদয়ে নাম আশ্রয় গ্রহণ করছি নাম আশ্রয় আমার গুরুত্ব দিন না খেয়ে না জল পান করেছে কিন্তু হরিনাম পরিত্যাগ করেন তারপর হ্যাঁ প্রহুপাল ওইটা হচ্ছে ওই রাজাকে হরি কথা বলে তার মঙ্গল সাধন করতে পারলাম না অতএব এখানে আমি তার অন্ন গ্রহণ করি কি করে এই জন্য তিন দিন না খেয়ে থেকে একদিন শেষকালে পাঁচ মিনিট উনি হরি বলার সুযোগ পেয়ে চলে এসেছিলেন সারা রাত হেঁটে শ্রী মঠে ফিরে নিজে রান্না করে ভোগ দিয়ে তারপর প্রসাদ পেয়েছিলেন এ প্রভুপাদের জীবনের শিক্ষা এই তাহলে নামাশ্রিত ভক্ত হ্যাঁ নামাশ্রিত ভক্ত অবিক্লবমতি গোবিন্দ শরণ লয় আসক্তি ছাড়িয়া এইটা আমরা করতে পারবো কিনা প্রসাদ মহল থেকে বের করে দেওয়া টেনে টেনে এরকম দুটো জিনিস আছে একটা হচ্ছে যে এনাদের বৈষ্ণবতার অভাব রয়েছে বিষ্ণব বিরোধ রয়েছে প্রসাদ থেকে তোকে আমাকে প্রসাদ তো সবাইকে সম্ভব কি সবাইকে দেওয়ার পাওয়ার প্রসাদ পেতে হয় আচ্ছা এক নম্বর আর দুই নম্বর আছে আমাকে কি করতে হবে তা দেখতে হবে তাহলে এদের আর সঙ্গ করব না অবৈষ্ণব জেনে আর হচ্ছে আমাকে এই নাম গ্রহণ করতে হবে আমাকে উদ্ধার লাভ করতে হবে otherwise আমি আর অপরের উপর কনসেন্ট্রেট করতে পারি না আমাকে কি করতে হয় পড়াশোনা করতে হয় পাস করতে হবে পরীক্ষা আসছে সামনে সামনে মৃত্যু বড় পরীক্ষা আসছে হ্যাঁ তখন ওই বিকর্ষণের দ্বারা তাদের সঙ্গে সঙ্গ হয়ে যাবে আকর্ষণের সঙ্গ হয় বিকর্ষণের সঙ্গ হয় বন্ধুর সঙ্গে সঙ্গ হয় শত্রুর সঙ্গে সঙ্গ হয় ঘরে যখন শুয়ে আছে তখন কেউ কিছু নাই ওই শত্রুর কথা মনে করতে মনে করতে করতে শত্রু সঙ্গ হবে এই সব অবৈবদের সঙ্গ ত্যাগ করার উপায় একটি যে এদেরকে একদম হৃদয় থেকে পরিত্যাগ করা এবং আমাকে কি করতে হবে এইটি বড় কথা আমার সামনে মৃত্যু বড় পরীক্ষা আসছে তার আগে ধাম যদি হৃদয় আবির্ভূত না হন আবার এই জন্ম করিয়ে দেবে প্রভুপাদের ভাষা থেকে বলছে প্রভুপাত বলেছেন এই সরবসিদ্ধি না হলে মায়া আবার জন্ম করিয়ে দেবে সরবসিদ্ধি হয়েছে এখনও হয়নি সর্বনাশ ভয়ঙ্কর পরিস্থিতিতে আছি আমি আমার এখনও জ্ঞানের দ্বারা নিত্য স্বরূপ অর্থাৎ আমার পরিচয় প্রাপ্ত হয়নি সর্বনাশ খুব খারাপ অবস্থা আমার এই চিন্তা করে গোবিন্দ স্মরণয় আসক্তি ছাড়িয়ে অতএব একবার যখন চেনা হয়ে গেছে তখন আর তাদের কথা বলার দরকার নেই তাদের সঙ্গ যেন না করা হয় আমার কারণ আমার সামনে বড় পরীক্ষা মানুষের ধৈর্য ধৈর্য একটা বড় গুণ ধৈর্য ধরা উচিত কিন্তু মঠের ব্যক্তিদের তো বটেই তারা তো ত্রিনাদপি শুনেছেন শুধু কি কথার কথা এটা হয়েছে তো আপনি আপনি মঠের ব্যক্তি দর্শন করলেই হবে বড় ব্যক্তি তিনি একজন বয়স্ক তা তিনি ওই গাছ ফুল গাছে জল দেওয়ার ব্যবস্থা করতেন অনেক কিছু আমাদের কাজ দিতেন করতাম তা গুরু মহারাজে তখন প্রকট তারপর গুরু মহারাজ অপ্রকট হওয়ার পর একদিন দেখলাম তিনি এসে বক্তৃতা দিচ্ছেন যে একবার আমি এরকম রাগ করে বড় চাবির থোকা ছিল হাতে যে ভান্ডারী ভাই থাকে না তাদের অনেকগুলো চাবি থাকে এই ঘরের চাবি ওই ঘরের চারিদিকেছে পনেরো কুড়িটা চাবি এরকম মোটা চাবি আমার গুরু মহারাজের পর রাগ করে তিনি শিষ্য সমান শিষ্য গুরুদেবের গায়ে তো দীক্ষা নেন তবু গুরুদেবের গুরু ভাইয়ের শিষ্য ওই চাবিটা নিয়ে জোরে ছুড়ে দিয়েছিলেন গুরুদেবের গায়ে হ্যাঁ আর একদম এই হাতের কনুয়ে গিয়ে লেগেছিল উনি নিজে বললেন তো আমি এরকম রেগে গিয়ে নিন আপনার ভান্ডার সামলান বলে জোরে চাবিটা ওনার দিকে ইটের মতো ছুড়ে দিয়েছি সেই চাবিটা গিয়ে ওনার হাতের কনুয়ে লাগলো খুব লেগেছিল কিন্তু মুখে হাসি যায় নাই লাগার পরেও উনি আমার দিকে তাকিয়ে হাসছেন এইরকম ছিলেন আপনার আমাদের এই আচার্যদেব দেব ভক্তি সমন গোস্বামী তাই যে ব্যক্তি করলেন সেরকম চাবি ছুড়ে দিলেন তিনি নিজে সে গুরুদেবের অপ্রকটের পর খুব দুঃখ পেয়ে আমাদের সামনে বললেন যে আপনারা তার নিজজন সাক্ষাৎ শিষ্য আপনারা আমাকে ক্ষমা করুন আমি এরকম কাজ একদিন করেছিলাম কিন্তু তার এই তৃণাদপি সুনিচতা আর তররূপী সহিষ্ণুতা এর কোনো হানি দেখি নেই চাবিটা ছুড়ে দিলাম রাগ করে হ্যাঁ তারপরেও তিনি এরকম আমার দিকে তাকিয়ে হাসছেন তাই এই তো মঠবাসী আপনারা মঠবাসী দেখেননি আপনি যে উপদেশটি বললেন খুব ভালো বলেছেন প্রতিদিন আপনি এই একটা করে উপদেশ বলেন যেমন গতদিন বললেন যেখানে হরিকতা সেখানে সেখানেই তীর্থ প্রভাদের এই একশো আট উপদেশের মধ্যে সম্ভবত ছয় বা আট নম্বরে এইটি আছে আর আজকে যেটা বললেন এখানে এই প্রপঞ্চ যন্ত্রণাময় পরীক্ষার স্থল সহিষ্ণুতা দৈন্য পরপ্রশংসা প্রভৃতি এখানে হরিভজনের সহায় সহিষ্ণুতা সহ্য শক্তি দৈন্য দীনতা আর পরপ্রশংসা এইগুলি হরিভজনের সহায় এইগুলি যার আছে তার মধ্যে বৈষ্ণবতা আছে এইগুলি যেখানে নেই সেখানে বৈষ্ণবতা নেই